কে যাবি চলে আয় মদিনাতে যাই, যেখানে হাসান হোসেন খেলিত সদা। কে যাবি চলে আয় মদিনাতে যাই, যেখানে হাসান হোসেন খেলিত সদা। মদিনার ওই শহরে রহমত আছে ভরে, সাহাবীর আনা জানা রয়েছে স্মৃতি করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজ আমি যাচ্ছি আমার চোখের ডাক্তার দেখানোর জন্য, কারণ আমার চোখে অনেক দিন থেকেই অ্যালার্জিজনিত সমস্যার জন্য আমি ভুগছিলাম। অনেক জায়গায় দেখানোর ফলেও যখন ভালো হলো না, তাই চলে গেলাম কলকাতার দিশা আই কেয়ার হসপিটালে। দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, আবার এখন বাজে বেলা 11টার মতো। তো এরকম প্রচণ্ড রোদের মধ্যে 43 ডিগ্রি তাপমাত্রায় বাইরে বেরোনোর ইচ্ছা তেমন ছিল না, কিন্তু যেহেতু আমার চোখের সমস্যার সমাধান করতেই হবে, তাই বেরিয়ে পড়লাম, এই রোদের মধ্যেই বেরিয়ে পড়লাম। গাড়ির ভেতরে থাকায় বাইরের তাপমাত্রাটা অনুভব করতে পারিনি, কিন্তু যখনই বাইরে বেরোলাম তখনই বুঝতে পারলাম যে বাইরের তাপমাত্রাটা কতটা বেশি। মনে হচ্ছিল যে এই রোদের মধ্যে যদি আর 10 মিনিট থাকি তাহলে মনে হয় আমি পুড়ে ছাই হয়ে যাবো। যাই হোক, খুব তাড়াতাড়ি করে আমি চলে গেলাম হসপিটালের ভিতরে। আর যাওয়ার সময় দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা উড়োজাহাজ যাচ্ছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম, কারণ সামনে রয়েছে এয়ারপোর্ট, যার কারণে এটা দেখা যাচ্ছে বড়োভাবে, কিন্তু ক্যামেরাতে কিন্তু অত বড় লাগছে না, ছোটই দেখাচ্ছে।
2 hours later.
তো ডক্টর দেখানো শেষ, চলে আসলাম বাইরের দিকে এবং চলে যাবো এবার বাড়ির পথে। তো বাড়ির পথে যাওয়ার সময় যে সুন্দর সুন্দর জায়গাগুলো আমার চোখে পড়বে সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটি মেনলি এখান থেকে স্টার্ট। তো চলুন এখন যাওয়া যাক, ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবেন। তো আমার ভিডিওর টাইটেলে উল্লেখিত এয়ার মিউজিয়াম যে লেখা রয়েছে, ওখানে কিন্তু আমি চলে যাবো এখন। এই দিশা আই কেয়ার হসপিটালের অপোজিট সাইডেই রয়েছে কিন্তু সেই এয়ার মিউজিয়াম। কিন্তু ওখানে যেতে গেলে আমাদের ঘুরে ঘুরে যেতে হবে, কারণ কলকাতার রাস্তাঘাটে একদিক থেকে আরেকদিকে সহজেই যাওয়া যায় না। কারণ কলকাতার রাস্তাঘাটে একদিক থেকে আরেকদিকে যেতে গেলে অনেক রকমের টার্ন থাকে, সেই টার্নগুলো মেনটেন আমাদের করতে হয়। তাই সোজা চলে যাব সামনের দিকে, ওখান থেকে আমাদের you turn নিয়ে আবার চলে আসতে হবে এয়ার মিউজিয়ামে। তাই এখন চলে যাব সোজা সামনের দিকে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাস্তার দুপাশে কিন্তু অনেক সুন্দর রকমের সিনারি রয়েছে, যেগুলো কিন্তু আমি প্রথমবার দেখলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছেন অনেকটাই ফাঁকা, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ পড়েছে তাই মানুষজন কিন্তু রাস্তায় খুব কমই বার হয়েছে, তাই রাস্তাঘাট কিন্তু অনেক ফাঁকা। আর আমি এই রাস্তার দিকে কিন্তু প্রথমবার এলাম, এর আগে কিন্তু কখনো আমি এই দিকটা আসিনি, এই প্রথমবারই কিন্তু আমার এখানে আসা। আর যেহেতু প্রথমবার এসেছি এবং এয়ার মিউজিয়ামটা প্রথমবার দেখলাম, তাই ভাবলাম এখান থেকে ঘুরেই যাই, কারণ আর কখন আসা হবে না হবে তার কোনো ঠিক নেই। যেহেতু এসেই পড়েছি তাই ভাবলাম এখানে ঘুরে যাই। চলে এসেছি এখন Aircraft museum. এটা হচ্ছে কলকাতার Aircraft museum. তো এই মিউজিয়ামটা আমাদের চোখে পড়লো যখন আমরা এখান থেকে যাচ্ছিলাম। আগে থেকে কিন্তু এই মিউজিয়ামের ব্যাপারে আমরা অবগত ছিলাম না, রাস্তা থেকে যাওয়ার পথেই আমাদের চোখে পড়লো এবং তখনই জানতে পারলাম। তো যাই হোক, এখন চলে এসেছি আমরা এই মিউজিয়ামের সামনে। তো আর এখানে ঢুকতে গেলে কিন্তু প্রথমেই আমাদের টিকিট কাটতে হবে। এই যে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকেই আমাদের টিকিট কাটতে হবে। আর প্রতি টিকিট মূল্য হচ্ছে 30 টাকা পার হেড, এবং যদি সাথে কার থাকে তার জন্য এক্সট্রা 20 টাকা পে করতে হবে। যাই হোক, এখান থেকে আমরা এখন টিকিট কেটে নিলাম, এবার চলে যাবো ভেতরের দিকে। চলুন যাওয়া যাক এখন ভেতরের দিকে।
গরমকালে কিন্তু দুপুরবেলাতেই সবচেয়ে বেশি তাপমাত্রা থাকে, আর সেই দুপুরবেলাতেই কিন্তু আমরা এখন এসেছি। যেহেতু প্রচণ্ড প্রচণ্ড রোদ এবং তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে বেশি দেখতে পাচ্ছেন, কিন্তু সেই রোদের মধ্যে আমার মুখটা সেরকমভাবে বোঝা যাচ্ছে না, পুরো রোদে রোদে পুরো ছাই হয়ে যাবার মতো অবস্থা। তো রোদে পুরো ছাই হয়ে গেলেও কিন্তু আমি কিন্তু ওই প্লেনে উঠেই ছাড়বো, কারণ যেহেতু এসেছি তো প্লেনে তো উঠবোই। তাই এখন আমি চলে যাবো সোজা ওই সামনের দিকে, সেই প্লেনের ভিতরে কি আছে না আছে সেগুলোই এখন ঘুরে দেখবো। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। এই যে দিকটা দেখতে পাচ্ছেন লোহার মতো ঘর করা রয়েছে, ওগুলো কিন্তু মিউজিয়ামের কাজ হচ্ছে। এখনও কিন্তু এই মিউজিয়ামটি কমপ্লিট হয়নি, এখানে দেখার মতো সেরকম কিছুই নেই, জাস্ট এই বিমানটি রয়েছে, আর সেরকম কিছুই নেই। যা এখানে কাজ চলছে, এখনও পুরোপুরিভাবে এই মিউজিয়ামটি কমপ্লিট হয়নি। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো আর একবার এসে আপনাদের দেখাবো। এখন আপাতত যেটা রয়েছে সেটাই আপনাদের দেখাই। চলুন যাওয়া যাক এখন এই বিমানের সামনে।
কে যাবি চলে আয় মদিনাতে যাই, যেখানে হাসান হোসেন খেলিত সদা। কে যাবি চলে আয় মদিনাতে যাই, যেখানে হাসান হোসেন খেলিত সদা। দরুদের মালা দিয়ে সালামের ডালি নিয়ে এ জগৎ ভুলে গিয়ে গোলামে নবী হয়ে, দরুদের মালা দিয়ে সালামের ডালি নিয়ে এ জগৎ ভুলে গিয়ে গোলামে নবী হয়ে।
তো ওখানে যাওয়ার সময় ওখানকার গার্ড আমাদের থেকে টিকিটটা চাইলো, কারণ টিকিট ছাড়া আমাদের কিন্তু ওই বিমানের উপরে উঠতে দেবে না। তাই টিকিটটা এখন আর দেখিয়ে দিলাম। টিকিটটা দেখানোর পর এখন চলে যাবো উপরের দিকে। কিন্তু দুঃখের বিষয় হলো ওই বিমানের ভিতরে কি আছে না আছে সেটা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র আমরাই দেখতে পাবো, বা যারা ঢুকবে তারাই দেখতে পাবে। ভিডিও এবং পিক কোনো কিছুই কিন্তু ভিতরে অ্যালাউ নেই। তাই দুঃখিত, আমি আপনাদের ভিতরের কোনো কিছুই দেখাতে পারলাম না। জাস্ট বাইরে থেকেই আপনারা দেখতে পারবেন, ভেতরে কি আছে না আছে সেটা আপনারা দেখতে পারবেন না। তাই আমি এখন চলে যাব ভেতরে, আর বাইরে এসে আমি আমার ব্লগটি আবার কন্টিনিউ করব। তো প্লেনের ভিতরটা কীরকম হয় সেটাই অ্যাকচুয়ালি এখানে দেখানো হয়েছে। তো ভিতরে আমরা ওটাই দেখেছি, মাঝখানে রাস্তা এবং দু সাইডে সিট রয়েছে বসার। আর এছাড়া পাইলট সিটেও কিছু মডেল, আর্টিফিশিয়াল মডেল রাখা হয়েছে, যেগুলো দেখে আমাদের একটা ধারণা হবে যে প্লেনের ভিতরটা কীরকম হয় না হয়।
ব্যাস এটুকুই জাস্ট ছিল, আর কিছু ছিল না।
যাই হোক, বাইরে চলে আসলাম। এবার চলে আসলাম এই দিকটাতে। এই ধারের দিকটাতে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু জিনিস রয়েছে, যেমন এখানে বসার জন্য, ওঠানামা করার জন্য এই ছোট্ট মতো প্লেনটি রয়েছে। এছাড়াও এদিকে রয়েছে টায়ার দিয়ে বাঁধা দোল খাওয়ার জন্য।
আরও একটু সামনের দিকে গেলে দেখতে পাবেন যেখানে রয়েছে আরেকটি প্লেন। তো এই প্লেনের সঙ্গে রয়েছে স্লিপ খাবার জন্য বাচ্চাদের। তো এটি মেনলি বাচ্চাদেরই কাজে লাগবে, কারণ বড়দের কোনো কাজে লাগবে না। আর এই প্লেনটিতে ওঠার জন্য দেখতে পাচ্ছেন কীরকমভাবে সিঁড়ি করা হয়েছে, যাতে পা দিয়ে বাচ্চারা সহজে উপরে উঠতে পারে।
এই দিকটাতে রয়েছে আরেকটা সিঁড়ি, যেটা হচ্ছে স্টোন চিপ দিয়ে গেঁথে গেঁথে করা হয়েছে। এখানেও কিন্তু পা দিয়ে উপরে ওঠা যাবে। যাই হোক, এটা কিন্তু বাচ্চাদেরই কাজে লাগবে, বড়দের কোনো কাজে লাগবে না। তাই আমি চলে আসলাম কিন্তু এখানে বসার জন্য। এখানে যেহেতু বসার সিট রয়েছে, তাই আমি এখানে একটু বসে রেস্ট নিয়ে নিলাম, কারণ অনেকটা সময় ঘোরাঘুরি করে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছি। জায়গাটি কিন্তু বেশ বড়, সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, কিন্তু যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি আপনাদের আরো ভালোভাবে দেখাবো। এখন দেখানোর মতো সেরকম কিছুই নেই, যেটুকু ছিল সেটুকু কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে কেউ আসেনি, কারণ যেহেতু এত গরম, এই গরমের মধ্যে ঘুরতে কেউ আসবে না। হয়তো বিকেলবেলার দিকে ছায়া পড়লে তখন হয়তো সবাই ঘুরতে আসবে। যাই হোক, আমি এখন চলে আসলাম এদিকটাতে। এদিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, কারণ এদিকে রয়েছে পিছনে পুকুর এবং সামনে গাছপালা, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।